এ যেন উল্টো পুরাণ, ঝড়ের ক্ষতিপূরণ না পাওয়ার অভিযোগে পথ অবরোধ। বিজেপির বিরুদ্ধে দুর্নীতি, স্বজন পোষণের অভিযোগ তৃণমূলের। তৃণমূলের ঝান্ডা সামনে রেখে স্থানীয় বঞ্চিত বাসিন্দাদের সঙ্গে নিয়ে পথ অবরোধ করল তৃণমূল কংগ্রেস। অভিযোগ স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। তৃণমূলের বুথ সভাপতি নরেশ রায়ের অভিযোগ, ঝড়ে ক্ষতিগ্রস্ত তৃণমূল কর্মীদের বঞ্চনা করা হয়েছে। বিজেপি পঞ্চায়েত সদস্য মহাদেব রায় নিজের ঘনিষ্ঠদের ক্ষতিপূরণ পাইয়ে দিচ্ছে বলেই অভিযোগ। পুনরায় এলাকায় সমীক্ষা করার দাবি তুলেছেন তৃণমূল নেতৃত্ব সহ একাধিক আন্দোলনকারীরা। প্রসঙ্গত, গত 31শে মার্চ টর্নেডোয় লণ্ডভণ্ড হয়ে যায় গোটা এলাকা, ক্ষতিগ্রস্ত হয় শতাধিক বাড়ি। বাড়ি মেরামতের জন্য সরকারের তরফ থেকে আর্থিক ক্ষতিপূরণও ঘোষণা করা হয়।
আমরা জমা টমা দিছি, কোনো কিছু পাই টাকা টুকা।
হ্যাঁ হ্যাঁ,
সে জমা টমা করলো, অনেকে তো প্লাস্টিকের ঘরটার পাইলে, আমরা কিছু পাইলাম না।
আচ্ছা
অনেকে চাল পাইছি, আমি কিছু পাইনি সুখ সুবিধা।
আচ্ছা, আপনার ঘর ভাঙছে?
হ্যাঁ,
এই যে পঞ্চায়েত তো লিস্ট করেছে, সেখানে আপনাদের নাম দেয়নি?
না।
আমাদের এই দক্ষিণ সুকান্তনগরে 31শে মার্চ যে ভয়াবহ ঝড়ের মধ্যে যে 100-150 বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানকার স্থানীয় পঞ্চায়েত, আমাদের বিরোধী পঞ্চায়েত, হাতের অন্ধকারে ঘরে বসে লিস্ট করে ওদের যেগুলা দলের লোক আছে, নেতা নেত্রী আছে, প্রত্যেকের বাড়িতে দুইটা তিনটা করে নাম দিছে এবং কি ওদের আত্মীয় স্বজন যেগুলো আছে, যেগুলো ঘর বাড়ি ক্ষতি হয় নাই, তারপর দিন ওদের চাল খুলে রেখে পয়সা দেওয়া হয়।
হুম।
প্লাস তোমার যারা এখানকার ভোটার না, ওদের আত্মীয় স্বজন হয় বলে তারাও পয়সা পাইছে, তারাও এই ধরনের পয়সাগুলো পাইছে। আমাদের তৃণমূলের যতগুলা কর্মীর বাড়ি আছে এবং তৃণমূলের যতগুলো নেতার বাড়ি আছে, কোনো বাড়িতে ভিজিট করা হয় নাই। তারপরে আমরা একটা পরবর্তীতে একটা লিস্ট করে আমরা পাঠাই, সেই লিস্ট করে পাঠানোর ভিত্তিতে ওরা বলতেছে বলে আমরা নাকি টাকা পাবো না, আমাদের নাকি ক্ষতিগ্রস্ত হয় নাই। তাহলে আমাদের দাবি একটাই, পুনরায় বিডিও আসুক, অঞ্চল থেকে লোক আসুক, সঠিকভাবে তদন্ত হোক, তদন্তর মাধ্যমে প্রত্যেককে টাকা দেওয়া হোক, যারা টাকা পায়নি প্রত্যেকে যাতে গরিব মানুষ, সাধারণ মানুষ যাতে প্রত্যেকেই সরকারি অনুদানটা পায়।
যে অভিযোগটা তৃণমূলের লোকেরা আমার বিরুদ্ধে করছে সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ সাজানো। কারণ ঝড়ের দিন থেকেই অক্লান্ত পরিশ্রম এবং বিভিন্ন রকম পরিষেবা দিয়ে আমি লোকের সাথে ছিলাম, সবাই দেখেছে, সবাই জানে। প্রায় 7-8 দিন না খেয়ে না দিয়ে ওই স্পটের মধ্যে পড়েছিলাম। প্রথম থেকেই তৃণমূল ষড়যন্ত্র করে লোকের কাছে আমাকে খারাপ করার চেষ্টা করছিল, তখন পেরে উঠতে পারেনি। বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক বাড়িতে যায়, যারা অভিযোগ করছে তাদের বাড়িতেও প্রশাসনের লোক গিয়েছে, যাওয়ার পরে তারা দেখেছে, দেখার পরে তালিকা তৈরি করা হয়। এই তালিকা তৈরি করার পরে মোটামুটি 80% লোকের অ্যাকাউন্টে এই যে সরকারি অনুদানের টাকা অলরেডি কম বেশি ঢুকে গেছে। বাদবাকি যে 20% আছে, অনেকের টাকা ঢোকেনি, কারোর অ্যাকাউন্টের মানে ভুলের জন্য ঢোকেনি, কারো কেওয়াইসির প্রবলেম আছে, কিন্তু কিছু কিছু লোকের ক্ষেত্রে কোনো প্রবলেম না থাকা সত্ত্বেও টাকাটা ঢোকেনি।